কোনো কিছুতে অফার দিলে কার না যেতে ইচ্ছে করে। যারা বলে আমি অফারে যাই না, একদমই মিথ্যে কথা, আমি কিন্তু যাই। কোনো দোকানে যদি কোনো কিছুতে অফার দেয়, অফারের জিনিসটা কিনতে আমার বেশি ভালো লাগে। কেন ভালো লাগে জানি না, কিন্তু ভালো লাগে। এই বছর পুজোটা ঠিক কেমন যেন, চারিদিকে আনন্দ নেই, মজা নেই, তাই ভেবেছিলাম কিছুই করব না।
আর কোনো ব্যাপার
কিন্তু চুলটাকে বড্ড ভালোবাসি, তাই জন্য সামনের একটা পার্লারে চলে গিয়েছিলাম হেয়ার স্পা করানোর জন্য। স্পায়ের সাথে অবশ্য হেয়ার ট্রিটমেন্ট ফ্রি ছিল, তাই জন্য সেটাও করে নিলাম।
আমি যদি জানতাম তুমি এই সকল করবে তাহলে তো আমি একটা ভালো জামা পরে আসতাম বাবা।
বাবা, কেউ পার্লার এলে ভালো অত সেজে গুজে আসা।
I got all these blessings, yeah, we stay up. Counting up like one, two, three on me. We get wild, but I keep it low key.
করে নি, হ্যাঁ, তারপরে যাব।
I'm a bad, we don't do basic.
হ্যাঁ, তারপরে phone করবো বাড়ি গিয়ে।
Rolling up, we staying medicated. One, two, three on me. We get wild, but I keep it low key.
এই আবার কখনো দিই আমি?
না গো, ও বলে যে তুমি কি না এই কি কালকে কি অর্ডার দিলে গো তুমি?
কিসের গো?
Big billion
phone.
Phone দিলে?
হেয়ার ট্রিটমেন্ট বা স্পায়ের যে মূল জিনিস আমার ভালো লাগে সেটা হলো ম্যাসাজ। এটা আমার নয়, সবারই ভালো লাগে, কারণ প্রচণ্ড আরাম লাগে। আর অফার বলে দিদিভাই কিন্তু খুব একটা খারাপভাবে ম্যাসাজ করছিল না, যেমন হয় সেরকমই কিন্তু করছিল, খুব ভালোভাবে। আমার তো খুব ভালো লেগেছে। সেই প্রথম থেকে এটার জন্যই অপেক্ষা করছিলাম যে ম্যাসাজের সময়টা কখন আসবে।
One, two, three on me. We get wild, but I keep it low key.
একটা চোখের জল এইখান থেকে পড়ছে বলে করতে করতে কাঁদছিলে নাকি?